সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ভাইরাল সুস্মিতার বিয়ের নাচের ভিডিও। ছোটবেলা থেকেই তেমন একটা নাচ পছন্দ করতেন না সুস্মিতা। শুধুমাত্র তার স্বামী পলাশের কথায় দীর্ঘ 3 মাস টানা প্র্যাকটিসের পর বিয়েতে এবং হলুদে নাচ তুলতে পেরেছিল সে। এছাড়া সুস্মিতার বাড়িতে বিয়ের পুরো আয়োজনের খরচই কিন্তু পলাশের পরিবার বহন করেছিল। আসলে পলাশের পরিবার বললে ভুল হবে, পলাশ বহন করেছিল, যেটা প্রথম অবস্থায় পলাশের মা জানতো না। কিন্তু বিয়ের পরপর যখন পলাশের মা এই সমস্ত খবর জানতে পেরে যায়, তখন পলাশের মায়ের যেন পলাশের স্ত্রীকে আর সহ্যই হচ্ছিল না। প্রথমত পলাশের স্ত্রী একটা গরিব ঘরের মেয়ে ছিল। হিন্দু মতে সাহাদের নিয়ম অনুযায়ী প্রায় 20 থেকে 30 ভরি স্বর্ণ মেয়ের পক্ষ থেকে ছেলের বাড়িতে ওঠার কথা। সেখানে সুস্মিতাদের বাড়ি থেকে তো কিছু পাইনি, উল্টো বিয়ের খরচটা পর্যন্ত পলাশ বহন করেছিল। তাই তো পলাশের মায়ের মাথায় যেন বাজ পড়ার মতো অবস্থা হয়েছিল। মূলত সে কারণেই নাকি পলাশের বউয়ের সাথে পলাশের মায়ের দ্বন্দ্বটা শুরু। যদিও এই সবকিছুর মাঝে পলাশের স্ত্রী সুস্মিতার কোনো দোষ ছিল না। পলাশ ছিল অনেকটা গোবরে পদ্মফুলের মতো। পলাশের পরিবার যে অনেক আগে থেকেই ধনী বংশের ছিল বিষয়টা কিন্তু এমনটা নয়। মূলত পলাশ যখন একটু স্বাবলম্বী হলো তখন থেকেই তাদের পরিবারে সচ্ছলতা এসেছিল। তার আগে সাধারণ খেটে খাওয়া মানুষের মতোই ছিল। তার বাকি দুই ভাই মোটামুটি লেভেলে ছিল, তবে খুব আহামরি কিছু নয়। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা এখন ক্লিয়ার আপনাদের কাছে। বিষয়টা নিয়ে যদি কোনো মন্তব্য করার থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ভাইরাল সুস্মিতার বিয়ের নাচের ভিডিও। ছোটবেলা থেকেই তেমন একটা নাচ পছন্দ করতেন না সুস্মিতা। শুধুমাত্র তার স্বামী পলাশের কথায় দীর্ঘ 3 মাস টানা প্র্যাকটিসের পর বিয়েতে এবং হলুদে নাচ তুলতে পেরেছিল সে। এছাড়া সুস্মিতার বাড়িতে বিয়ের পুরো আয়োজনের খরচই কিন্তু পলাশের পরিবার বহন করেছিল। আসলে পলাশের পরিবার বললে ভুল হবে, পলাশ বহন করেছিল, যেটা প্রথম অবস্থায় পলাশের মা জানতো না। কিন্তু বিয়ের পরপর যখন পলাশের মা এই সমস্ত খবর জানতে পেরে যায়, তখন পলাশের মায়ের যেন পলাশের স্ত্রীকে আর সহ্যই হচ্ছিল না। প্রথমত পলাশের স্ত্রী একটা গরিব ঘরের মেয়ে ছিল। হিন্দু মতে সাহাদের নিয়ম অনুযায়ী প্রায় 20 থেকে 30 ভরি স্বর্ণ মেয়ের পক্ষ থেকে ছেলের বাড়িতে ওঠার কথা। সেখানে সুস্মিতাদের বাড়ি থেকে তো কিছু পাইনি, উল্টো বিয়ের খরচটা পর্যন্ত পলাশ বহন করেছিল। তাই তো পলাশের মায়ের মাথায় যেন বাজ পড়ার মতো অবস্থা হয়েছিল। মূলত সে কারণেই নাকি পলাশের বউয়ের সাথে পলাশের মায়ের দ্বন্দ্বটা শুরু। যদিও এই সবকিছুর মাঝে পলাশের স্ত্রী সুস্মিতার কোনো দোষ ছিল না। পলাশ ছিল অনেকটা গোবরে পদ্মফুলের মতো। পলাশের পরিবার যে অনেক আগে থেকেই ধনী বংশের ছিল বিষয়টা কিন্তু এমনটা নয়। মূলত পলাশ যখন একটু স্বাবলম্বী হলো তখন থেকেই তাদের পরিবারে সচ্ছলতা এসেছিল। তার আগে সাধারণ খেটে খাওয়া মানুষের মতোই ছিল। তার বাকি দুই ভাই মোটামুটি লেভেলে ছিল, তবে খুব আহামরি কিছু নয়। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা এখন ক্লিয়ার আপনাদের কাছে। বিষয়টা নিয়ে যদি কোনো মন্তব্য করার থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।